আজকের ভিডিওতে আমি তোমাদের ডাইরেক্ট স্কেচ পেন ব্যবহার করে গ্রাম্য সিনারি বা ল্যান্ডস্কেপ কিভাবে আঁকতে হয় তা দেখাবো। আমি একটি নৌকার ড্রয়িং করছি, ছোট্ট ডিঙি নৌকা, জলের উপর ভাসমান অবস্থায় আছে। নৌকার ড্রয়িংটা কিছুটা কঠিন লাগতে পারে তোমাদের, মন দিয়ে ভালো করে লক্ষ্য করো কিভাবে নৌকাটির এই পাশ এবং ওই পাশের কিছুটা ড্রয়িং করছি। নৌকোটা বাঁধা আছে একটা খুঁটিতে। এবার জল ও ডাঙার মাঝের লাইনটি ড্রয়িং করে দিচ্ছি। একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো? আমি প্রথমে সামনের বস্তুগুলি ড্রয়িং করছি, তারপর তার পিছনে বা আড়ালে থাকা বস্তু বা অংশগুলি ড্রয়িং করছি। এটাই হলো ল্যান্ডস্কেপ বা সিনারি ড্রয়িং করার গোপন রহস্য। হয়তো তুমি ভালো ড্রয়িং করতে পারো, কিন্তু তুমি যদি এই প্রসেস অনুসরণ না করো তাহলে তোমার ড্রয়িং করতে অনেক বেশি সময় লেগে যাবে। তুমি যদি প্রথমে দূরের বস্তু অঙ্কন করে ফেলো, তারপর তার সামনের বস্তু আঁকো, যেটা দূরের বস্তুর ড্রয়িংটির উপরে ড্রয়িং করতে হবে, তাহলে তোমার খুব সমস্যা হবে। তোমাকে তখন সামনের বস্তুর মাঝখানে থাকা দূরের বস্তুর লাইনগুলি মুছতে হবে। সেটা যদি পেন্সিল ড্রয়িং হয় তবে সেটা সম্ভব, আর direct sketch pen, gel pen, brush pen, charcoal ইত্যাদি দিয়ে ড্রয়িং করলে তখন দূরের অবজেক্টগুলোর ড্রয়িং মুছতেই পারবে না। তখন সামনের বস্তুর ড্রয়িং আর দূরের বস্তুর ড্রয়িং একে অপরের ঘাড়ে মুড়ে চেপে থাকবে। এটা বিশ্রী রকমের দেখতে লাগবে। সুতরাং সঠিকভাবে ড্রয়িং শিখতে গেলে অবশ্যই এই নিয়মটিকে মাথায় রেখে ড্রয়িং করতে হবে। পেন্সিলের বদলে স্কেচ পেন বা পেন দিয়ে ড্রয়িং করলে তোমাদের মধ্যে এই সু অভ্যাসটা সহজেই তৈরি হয়ে যাবে। এই সু অভ্যাস তৈরি হওয়া মানে অনেক সময় বেঁচে যাবে তোমাদের, কারণ এই পদ্ধতিতে ড্রয়িং করলে মোছার জন্য কোনো সময় ব্যয় হবে না। আর সত্যি বলতে কি, এই পদ্ধতিটা অনেক বেশি প্রফেশনাল। মনে করো তুমি একটি শহরের রাস্তায় দাঁড়িয়ে সিটিস্কেপ ড্রয়িং করছো। অনেক মানুষ তোমার পাশে দাঁড়িয়ে তোমার ড্রয়িং করা দেখছেন।
রাবার ব্যবহার না করে ডাইরেক্ট একটা সিনারি বা সিটিস্কেপ ড্রয়িং করার দক্ষতা দেখে ওইসব মানুষজন তোমাকে বাহবা দিতে বাধ্য হবেন। তোমার দক্ষতাকে সম্মান জানাবেন তারা। এমনকি তোমার এই দক্ষতা তোমাকে কমিশন কাজ পেতেও সাহায্য করবে। তাই ল্যান্ডস্কেপ ড্রয়িংয়ের সময় এই নিয়মটিকে ফলো করার অবশ্যই চেষ্টা করবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি এত সহজে রিয়ালিস্টিক ল্যান্ডস্কেপ ড্রয়িং করি কিভাবে, কারণ আমি সঠিক পদ্ধতিটা ফলো করি। এর ফলে ল্যান্ডস্কেপের ড্রয়িংয়ের মধ্যে একটা স্ট্রং ফ্রেশ ব্যাপার থাকে, ড্রয়িংয়ের মধ্যে একটা জীবন্ত ভাব চলে আসে। এই ড্রয়িংয়ে আমি তাই নৌকোটির ক্ষেত্রে প্রথমে সামনের দিকের অংশ ড্রয়িং করেছি, তারপর পিছনের দিকটা, যেটা সামনের দিকের আড়ালে পার্সপেক্টিভ অনুযায়ী কিছুটা অংশ দেখা যাচ্ছে, সেটা ড্রয়িং করেছি। তারপর বড় গাছটা প্রথমে করেছি, তার পিছনের ঘরটা তারপর করেছি। ঘরের পিছনের বেড়া, পিছনের ছোট ঝোপ জাতীয় গাছ তারও পরে ড্রয়িং করেছি। দূরের ঝোপ, পাহাড় এগুলো যে যত দূরে আছে সেই অনুযায়ী পরের পর ড্রয়িং করছি।
এখন আমার এই সিনারিটি ড্রয়িং হয়ে এসেছে। তোমরাও তাহলে দেখে দেখে এই পদ্ধতি অনুসরণ করে ছবিটি এঁকে ফেলো।